স্কেলিংটা আসলে কখন করা উচিত, বা এটা কি এই যে পরিচর্যা না নিব তারপর অনেক ধরনের প্রবলেম হবে তারপর করা উচিত, না সে কখন করা উচিত?
এটা হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন। অনেক শিক্ষিত মানুষ আমার কাছে এসে বলে যে আমি জানতাম স্কেলিং করলে এনামেল ক্ষয় হয়ে যায়। সম্পূর্ণ একটা ভুল ধারণা।
হুম, হুম।
স্কেলিং করলে কখনই এনামেল ক্ষয় হয় না। স্কেলিং করলে যেটা হয়, আমার যে মুখে ক্যালকুলাস জমা ছিল সেটা রিমুভ হয়ে যায়। আমাদের দেশের মানুষকে আমরা জানাতে পারি নাই যে স্কেলিংটা একদম ছোটোবেলা থেকেই করতে হয় যাতে আমার এখানে কোনো ক্যালকুলাস না জমা হয়। তো দেখা যায় অনেকটা বছর পরে যখন তার শিরশির করে, ব্যথা করে, রক্ত পড়ে, তখন সে ডেন্টিস্টের কাছে আসে স্কেলিং করার জন্য, দাঁত পরিষ্কার করার জন্য, কেন হয়েছে এই জন্য আসে। তখন আমরা বলি আপনি দাঁতটা স্কেলিং করেন।
হুম, হুম, হুম।
তখন সে দাঁত স্কেলিং করলে তারপরে বলে আমার দাঁত ফাঁকা হয়ে গিয়েছে।
<laughs>
এটা একটা ভুল ধারণা। আসলে দাঁত ফাঁকা হয়ে যায়নি, দাঁতের দাঁতের উপরে পাথর জমে মাড়িটা নিচে নেমে গিয়েছে, এই জন্য তার মনে হচ্ছে তার দাঁতটা ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু আসলে ওই যেটা দিয়ে তার দাঁত ভরা ছিল সেটা ছিল পাথর।
দাঁত পরিষ্কার হয়েছে। আচ্ছা। হুম, হুম।